I number চার বাজে অন করা শুরু করো লাগে।
চালু করছি,
শুরু করো, চালু
মাইকের সাউন্ড সব ঠিক ছিল।
চালু তো তুমি করে গেলা, তুমি কি ভুলে টুলে যেতেছো? চালু
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবার আপনাদের মাঝে ডিসকাউন্ট ব্যাগের লাইভ নিয়ে। তো আজকে কিন্তু অনেক নতুন নতুন কালেকশন আসছে ইনশাল্লাহ, সব ব্যাগই দেখাবো আজকে, যত ব্যাগ দেখাবো সব নতুন ব্যাগই দেখাবো। আর সব এক পিস দুই পিস করে যেগুলো আছে সব অনেক ডিসকাউন্ট অফারে দিব, অনেক অনেক ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ। যার যেটা পছন্দ হবে দ্রুত নক করে অর্ডারটা কনফার্ম করে দেবেন অবশ্যই। যার যে মডেলটা ভালো লাগবে অবশ্যই যে কালারটা ভালো লাগবে সেটাই দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। ফার্স্ট স্টার্ট করবো আজকে এই ব্যাগটা দিয়ে। দেখেন পিছনে একটা ব্যাক চেম্বার আছে, নাম্বার কি গুলো এগুলো এই দেখেন, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছু রাখা যাবে। আজকের অফার পাবেন এই ব্যাগটা শুধুমাত্র একজন, একটা কালার একটা পিসই পাবেন
নাম্বার দিয়ে বাইশশো
মাত্র
কি নাম্বার?
বারোশো টাকা পাবেন আজকে এই ব্যাগটা শুধুমাত্র একজন একটা কালার, মাত্র বারোশো টাকা পাবেন একজন, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে। যার লাগবে দ্রুত নক করবেন, এক পিস, দ্বিতীয় পিস আর পাবেন না। এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন, এটা পার্সোনাল টেলর একটা ব্যাগ,
বক্স হবে
এটার সাথে আপনি একটা বক্সও পাবেন। দেখেন ভিতরে তিনটা compartment, money chamber, pocket, long belt সবই আছে, তিনটা কম্পার্টমেন্ট। এটা পার্সোনাল টেলরের একটা ব্যাগ, এটার সাথে বক্সও আছে। এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে বাইশশো টাকা, আজকের অফারে পাবেন শুধুমাত্র একজন একটা কালারই মাত্র বারোশো টাকা। যার লাগবে দ্রুত নক করতে হবে। এই ব্যাগটাও পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন একটা কালার। এগুলো এক পিস করে আছে দেখে এগুলো অনেক অফারে দিচ্ছি, নয়তো এগুলো ম্যাক্সিমাম প্রোডাক্টই দেখা যায় বাইশশো তেইশশো টাকা রেগুলার প্রাইস। দেখেন long belt, money chamber, pocket, অনেক স্পেস আছে, ভিতরে অনেক কিছু রাখা যাবে। পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন একটা কালারে মাত্র বারোশো টাকা। যার লাগবে যার লাগবে দ্রুত নক করবেন। এই ব্যাগ দ্বিতীয় পিস কিন্তু আর পাবেন না, এই দামে পাবেন না ইনশাল্লাহ। যদিও পান এই দাম আর থাকবে না। এগুলো এক পিস করে আসে অফারে, এই জন্য এত কমে দিচ্ছি মাত্র বারোশো টাকা।
সব দুই হাজার।
এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন। এগুলো এক পিস এক পিস করে আছে, যার লাগবে দ্রুত নক করারটা কনফার্ম করে দিবেন। দেখেন ভিতরে একেবারে ফুল ফ্রি স্পেস, একটা পকেট আছে এখানে, লং বেল্ট আছে, শোল্ডারে ক্যারি করতে পারবেন।
এই দুটা সিটি
পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন একটা কালারই মাত্র বারোশো টাকা। যার লাগবে দ্রুত নক করবে।
কে নম্বর
এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, শেষ তিনজনই পাবেন, চতুর্থ ব্যক্তি পাবেন না। ভিতরে দুইটা বেল্ট, একটা শর্ট বেল্ট, একটা লং বেল্ট, মানি চেম্বার আছে, পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র রাখা যাবে। আজকের লাইভে পাবেন এটা, হ্যাঁ কি দিব,
কত করে দিচ্ছে?
আজকের লাইভে পাবেন এটা শুধুমাত্র দুইজন, সরি তিনজন তিনটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফারে মাত্র বারোশো টাকা করে। দেখেন একটা কালার,
মেমোকো
দুইটা কালার,
এটা তো আছে বুঝলাম, আরেকটা মেমো।
তিনটা কালার, মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে এই মডেলটাও, তিনজন তিনটা কালার। এগুলো ম্যাক্সিমামই দেখা যায় এক পিস করে আছে, কোনোটারও দেখা যায় তিনটা চারটা কালার আছে, যার কারণে এগুলো সব অফারে দিয়ে দিচ্ছি।
এই ধর, এই ধর, লাইভের থেকে
যার যেটা পছন্দ, যে মডেল, যে কালার, যে ডিজাইন পছন্দ হবে দ্রুত নক করে ওটা কনফার্ম করে দিবেন। এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার। দেখেন এটার সামনে একটা পকেট আছে, ম্যাগনেট কম্পার্টমেন্ট, একটা ঝুল আছে সাথে, খুবই সুন্দর।
ভিতরে আপনার দেখেন তিন একটা মানি চেম্বার আছে, একটা পকেট আছে, আবার লং বেল্ট আছে, ফুল ইনটেক, শোল্ডার ক্যারি করা যাবে। পাবেন আজকে চারজন চারটা কালারই মাত্র বারোশো করে। ইনশাল্লাহ বাংলাদেশে কোথাও এই ব্যাগ যদি দুই হাজার টাকার কমে দেখেন আমাদেরকে অবশ্যই জানাবেন। মাত্র বারোশো করে দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র বারোশো করে পাবেন আজকে চারজন চারটা কালার এই মডেলটা। যদি কোথাও এই দামে দেখেন অবশ্যই আমাদেরকে নক করে জানাবেন। কোকো কুইন ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, কোকো কুইন ব্র্যান্ডের এই ব্যাগটা। ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, মানি চেম্বার, পকেট, কোম্পানির ডাস্ট ব্যাগ সবই আছে। পাবেন আজকের লাইভে শুধুমাত্র একজন একটা কালারে মাত্র বারোশো টাকা। ওয়াইটা বলেন কোনটি? এগুলো সব ওয়াইটা বলেন। আচ্ছা, কোকো কুইন ব্র্যান্ডের এই মডেলটাও পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, যার কারণে এগুলো সব অফারে দিচ্ছি। দেখেন ভিতরে একেবারে ইনটেক লং বেল্ট, দুইটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার, পকেটও আছে। পাবেন আজকে লাইভে এই মডেলটা শুধুমাত্র একজন একটা কালারে আছে মাত্র এক হাজার টাকা। যার লাগবে দ্রুত নক করবেন, শুধুমাত্র এক হাজার টাকা। এর আগেরটা বারোশো টাকা বলছিলাম, যান এটাও এক পিস আছে, এটার জন্য এটাও দিয়ে দিলাম মাত্র এক হাজার টাকা। যার লাগবে এগুলো এক পিস করে আছে দেখে এত অফার প্রাইজে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। ইনশাল্লাহ বাংলাদেশে কোথাও এই দামে দেখবেন না এই প্রোডাক্ট। এই ব্যাগটাও পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার। এটা পিছনে একটা পকেট আছে, সামনে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, তিনটা কম্পার্টমেন্ট। পাবেন আজকের লাইভে শুধুমাত্র একজন একটা কালারই, সাথে একটা ঝুল আছে খুবই সুন্দর, মাত্র এক হাজার টাকা। যার লাগবে দ্রুত নক করতে হবে, মাত্র এক হাজার টাকা। এই ব্যাগটাও পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, মাঝে চেন জিপার, ভিতরে দেখেন money chamber, pocket, long belt সবই আছে। পাবেন আজকে লাইভে এই মডেলটাও শুধুমাত্র একজন একটা কালারে মাত্র এক হাজার টাকা। যার লাগবে দ্রুত নক করবেন, মাত্র এক হাজার টাকা।
এই ব্যাগটাও পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন। এগুলো ফার্স্টে কিন্তু আমি লাইভের স্টার্টে বলছিলাম, এগুলো ম্যাক্সিমাম প্রোডাক্ট এক পিস করে আছে, যার কারণে এত অফার প্রাইসে দেওয়া। দেখেন একটা লং বেল্ট আছে ভিতরে, মানি চেম্বার পকেট আছে। এটার সিস্টেমটা হচ্ছে আপনার পুটলি টাইপের, আপনারা যে পুটলি ইউজ করছেন বিয়েতে যে পুটলি, সেই পুটলি টাইপের এটা, এটা টান দিলে এটা লক হয়ে যাবে। মাত্র এক হাজার টাকা পাবেন আজকে এই মডেলটা, একজন একটা কালার। এই মডেলটাও পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার।
এগুলো এগুলো প্যাকেট করছে
দেখেন এটা আপনি এখান থেকে খুলতে পারবেন চাইলে। দেখেন দুই পাশে ফ্রি কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার, ভিতরে পেন্সিল লং বেল্ট আছে একটা, মানি চেম্বার আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছু রাখা যাবে।
আলাদা এটাও বাইরে
পাবেন আজকের লাইভে এই ব্যাগটাও শুধুমাত্র একজন। এটা চাইলে আপনি এখান দিয়েও ওপেন করতে পারবেন, দুই পাশ দিয়ে এটা ওপেন করা যাবে। এটা এরকম একটা ব্যাগ, মাত্র এক হাজার টাকা পাবেন এই ব্যাগটা আজকে একজন একটা কালার, মাত্র এক হাজার টাকা। কি সমস্যা?
কিছু নেট প্রবলেম দেখবে না।
Net problem.
মানে
I হ্যাঁ,
ওই আইন ভাই, তোমার মোবাইল সাথে রাইন ভাই, তোমার তো হট করতে কিছু দেখা যায় না,
ঘুরবেন কখন তো দেখা যায় না।
হাত
আবার দেখতেছ কানেক্ট হয়েছি
অনেক হয়েছে দেখি তো চলতে
ঠিক মতো কানেক্ট হয়েছে, শিওর
এই তো লাগে তাই না,
কানেক্ট হয়েছে, দাও দি লাইট চলতেছে নি,
এতক্ষণ যাবত কথা কইতেছি আমি, যার জন্য আমার ফোনটা নিজে ফোনটা নিজে চেক করে নিচ্ছি।
তারপরে তাই তো
সময় দাও নাকি সময় না দিয়ে কি মনে করো যে চাও যে সবকিছু পাই গেছে।
আইসে আইসে
ঠিক আছে।
আন্তরিকভাবে দুঃখিত আপু, নেট প্রবলেম হওয়ার কারণে অনেকক্ষণ আপনারা বসেছিলেন। ধন্যবাদ আমাদেরকে কন্টিনিউ কমেন্ট করে জানার জন্য জানানোর জন্য। এই প্রোডাক্টগুলো আবার দেখাও।
দাঁড়িয়ে হয়ে যাচ্ছে, দাঁড়িয়ে গেছে
হুম আচ্ছা, নেট তো প্রবলেম, আমি জানি নেট প্রবলেম, আমাকে তো দেখা যায় না। আমি যে ব্যাগগুলো দেখাচ্ছিলাম ওগুলো আবার দাও, ওগুলো আবার দেখে।
না, ওগুলো না,
না, ওগুলা নেট প্রবলেম থাকার কারণে দেখা যায়নি কা।
সব না, সবাই।
দাও, এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার। এটা দুই পাশ দিয়ে ওপেন হবে, এটা চাইলে আপনি এখান দিয়ে ওপেন করতে পারবেন, না চাইলে আপনি এখান দিয়ে টান দিয়ে এটা ওপেন করতে পারবেন। দুই পাশ দিয়ে ওপেন করা যাবে। দুই পাশে ফ্রি স্পেস কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার, ভিতরে ফ্যান্সি লং বেল্ট আছে একটা, ভিতরে মানি চেম্বার, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছুই রাখা যাবে। পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র এক হাজার টাকা। যার লাগবে দ্রুত নক করতে হবে। মাত্র এক হাজার টাকা পাবেন এই ব্যাগটা একজন। এগুলো সব এক পিস করে আছে দেখি এগুলো এই দামে দেওয়া। এই ব্যাগটাও পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার। দেখেন ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, অনেক স্পেস আছে, অনেক কিছু রাখা যাবে। এটা হচ্ছে একেবারে পুটলি টাইপের সিস্টেম, এটা টান দিলে এটা লক হয়ে যাবে। মাত্র এক হাজার টাকা পাবেন এই ব্যাগটাও আজকে একজন একটা কালার। আজকে যে ব্যাগগুলো দেখো বাপুরা, ইনশাল্লাহ এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আজকে যদি না নিছেন তো এক কথাই অনেক বড় একটা অফার মিস করছেন, buy one get one offer miss করছেন এক কথায় বললে চলে। কারণ যে অফার প্রাইসগুলো দিচ্ছি এই দামে এই ব্যাগগুলো না, অর্ধেকেরও কম দামে দিচ্ছি কিছু কিছু ব্যাগ। দেখেন ভিতরে লং বেল্ট, শর্ট বেল্ট, দুইটা বেল্ট আছে। ভিতরে দেখেন আপনার তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, পকেট আছে, তিনটা কম্পার্টমেন্ট পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন একটা কালারই, মাত্র এক হাজার টাকা। যার লাগবে দ্রুত নক করতে হবে, মাত্র এক হাজার টাকা। ম্যাক্সিমাম ব্যাগ এক পিস করে আছে, এই জন্য অনেক অফারে দেওয়া হচ্ছে। এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার। এটা সামনে একটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, ভিতরে দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে একটা চেন জিপার, ভিতরে মানি চেম্বার আছে, লং বেল্ট আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছুই রাখা যাবে। মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকে এটা। চারজন চারটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকে এই মডেলটার চারজন চারটা কালার।
একটা পার্সেল দিচ্ছেন
এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, শুধুমাত্র একজনই পাবেন। এটা রেগুলার প্রাইস ছিল বাইশশো টাকা। দেখেন ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ,
দুই পাশে দুটো পকেটও আছে,
দুই দিন পরে আর কি।
ভিতরে ভিতরে মানি চেম্বার পকেটও আছে।
তো আর কি ওই জায়গায় লোকের কল ডেলিভারি।
পরে কাস্টমারের কল দিলে হইব, কাস্টমার বলতে পারবে সমস্যা
পাবেন আজকের লাইভে শুধুমাত্র একজন একটা পিস একটা কালারই, ফর এভার লাভ, মাত্র এক হাজার টাকা।
ঢাকা, তারপর যে আচ্ছা, আর আমি নিয়ে আজ এইটা দুই নাম্বারে আমি সিরিয়ালের দুই নাম্বার তাহলে এটা দিয়ে দিই আশি উনত্রিশ নম্বর।
এই ব্যাগটাও পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার। দেখেন ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট শর্ট বেল্ট দুইটা বেল্ট আছে, একটা হচ্ছে ফুল লং, একটা হচ্ছে হাফ শোল্ডারের বেল্ট।
ওয়েবসাইট আছে।
পাবেন আজকে এই মডেলটাও একজন একটা কালার, মাত্র এক হাজার টাকা পাবেন একজন একটা কালার। এই ব্যাগটাও পাবেন আজকে শুধুমাত্র একজন। এগুলো এক পিস করে আছে, যার জন্য এগুলো এত অফার প্রাইসে দেওয়া হচ্ছে।
রিটার্ন আর একটা
যার যে মডেল, যে কালার, যে ডিজাইন পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। দেখেন ভিতরে লং বেল্ট আছে, একটা লিভন আছে, পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছু রাখা যাবে। পাবেন আজকের লাইভে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র এক হাজার টাকা। যার লাগবে দ্রুত নক করবেন, মাত্র এক হাজার টাকা পাবেন এই ব্যাগটা আজকে একজন। এই ব্যাগটাও পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার। প্রত্যেকটা ব্যাগই অনেক কোয়ালিটি সম্পূর্ণ ইনশাল্লাহ, লং টাইম ইউজ করতে পারবেন। দেখেন এখানে একটা পকেট, এখানে পকেট আছে, এখানেও পকেট আছে, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে। পাবেন আজকের লাইভে এই ব্যাগটাও শুধুমাত্র একজন একটা কালার, মাত্র এক হাজার টাকা। এই ব্যাগগুলো যে কোনো জায়গায় যাবেন সাধারণত আপনার ষোলো সতেরোশোর নিচে দেখবেন না, পনেরোশো তো বাদই, মাত্র এক হাজার করে পাবেন আজকে একজন করে। এগুলো অনেকগুলো মডেল, যার যে মডেল যে কালার পছন্দ হবে দ্রুত নক করবেন। শুধু অল্প কিছু মডেলই দেখা যায় তিন চারটা কালার আছে। এটা পাবেন আজকে একজন একটা কালার, পিছনে একটা পকেট আছে, দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার, ভিতরে আপনার মানি চেম্বার আছে, একটা পকেটও আছে। আর এটা কোনো লং বেল্টের প্রয়োজন নেই, এটা আপনি লং হাফ দুইভাবে ইউজ করতে পারবেন। মাত্র এক হাজার টাকা পাবেন আজকে পান্ডা ব্যাগটা শুধুমাত্র একজন। ওয়ালাইকুম আসসালাম আপু। এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র দুইজন দুইটা কালার। দেখেন ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, সাথে একটা লিভন আছে, অনেক স্পেস আছে, দুইটা মোবাইল টাকা পয়সা টুকিটাকি জিনিস রাখা যাবে। পাবেন আজকে লাইভে দুইজন দুইটা কালার, মাত্র এক হাজার টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকে মডেলটা, দুইজন দুইটা কালার।
এই ব্যাগটা আজকে এটাও পাবেন শুধুমাত্র একজনই পাবেন এই ব্যাগটাও। এগুলো সব এক পিস করে আছে দেখে আজকে সব অফারে দিয়ে দিচ্ছি। যেগুলো আঠারোশো টাকা দুই হাজার টাকার ব্যাগ সেগুলো এক হাজার টাকা দিচ্ছি। দেখেন ভিতরে সম্ভবত দুইটা বেল্ট, হ্যাঁ এই যে একটা শর্ট বেল্ট আছে আর এটা হচ্ছে লং বেল্ট। ভিতরে মানি চেম্বার, পর্যাপ্ত স্পেস আছে, দুইটা মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন। পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার,
লেগে গেছে।
মাত্র এক হাজার টাকা। যার লাগবে দ্রুত নক করতে হবে, এগুলো এক পিস করে আছে। জি আপু, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো বড় ব্যাগ দেখানোর। আজকে সব ডিসকাউন্ট অফারের ব্যাগগুলোই দেখাচ্ছি আপনাদেরকে। এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন। এটার সাথে একটা লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। ভিতরে মানি চেম্বার আছে, পকেটও আছে। হ্যাঁ,
ক্রস বডি করে নিতে হবে মেয়েদের।
ক্রস বডির ব্যাগই
দেখে তো বুঝে
পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার একটা পিজি, মাত্র আটশো টাকা। যার লাগবে দ্রুত নক করবেন, মাত্র আটশো টাকা। দিতে বলেন।
মেয়েরা
এই ব্যাগটা পাবেন আজকে চারজন, চারটা কালার, অনেক সুন্দর একটা ব্যাগ। দুই পাশে দুটো পকেট আছে, ছোট ছোট কিউট পকেট। ভিতরে দেখেন লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করা যাবে। মানি চেম্বার পকেটও আছে, পর্যাপ্ত জায়গা আছে, দুইটা মোবাইল, টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন, টাকা পয়সা খুব সহজে নেওয়া যাবে।
সব সুন্দর করে লাগে পিরামিডের মতো। সব ঠিক আছে, পরে বানাও পিরামিড।
আর সামনেও তো একটা পকেট আছে, এই যে সামনেও একটা পকেট আছে, এই যে ম্যাগনেট কম্পার্টমেন্ট পকেট পাবেন আজকে লাইভে। এটা চারজন চারটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র বারোশো টাকা করে পাবেন। চারজন চারটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে এই মডেলটা, চারজন চারটা কালার। চিটাগং থেকে দেখছি লাইভ আপনার, thank you so much আপনাদের দূর থেকে লাইভটা দেখার জন্য। আজকে একটা ব্যাগ হাতে পেয়েছি, অনেক সুন্দর হয়েছে, thank you so much আপু অনেক সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। ভার্সিটি ব্যাগ দেখেন আপু, আমাদের পেজে ঢুকলে দেখবেন যে টোট ব্যাগের লাইভের একটা ইয়া দেওয়া আছে, সেখানে গেলে দেখতে পারবেন শুধু ভার্সিটির জন্য যত ব্যাগ হয় সব ব্যাগের আমরা লাইভ করেছি, সেটা শুধু ভার্সিটি ব্যাগের জন্যই। মিকি মাউসের এই ব্যাগটা পাবেন আজকে ছয় জন ছয়টা কালার, বা ট্যাডি, অনেকে ট্যাডি মডেল বলে। দেখেন দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট, এটা হচ্ছে শর্ট বেল্ট, ভিতরে লং বেল্টও আছে, এই যে লং বেল্ট, লং বেল্টও ভিতরে আছে, ভিতরে পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র নেওয়া যাবে।
পাবেন আজকে লাইভে এই মডেলটা ছয় জন ছয়টা কালার, বিও না, মাত্র চোদ্দশো টাকা করে।
হ্যাঁ,
দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার,
একটা ভিতরে নাই,
পাঁচটা কালার, ছয়টা কালার, মাত্র চোদ্দশো টাকা করে পাবেন আজকে এই মডেলটা, ছয় জন ছয়টা কালার। ওয়াইএসএল এর ব্যাগ দেখান, বিগ সাইজ ব্যাগ দেখান আপু। বিগ সাইজ ব্যাগ দেখতে হলে আমাদের যে টোট ব্যাগের লাইভটা আছে আমাদের পেজে ঢুকলে দেখবেন লিঙ্ক পাবেন টোট ব্যাগের লাইভ, সেই সেখানে গেলে আপনি বিগ সাইজে বড় বড় ব্যাগ দেখতে পারবেন।
সাতাইশশো
সব কলেজ ভার্সিটি অফিস ক্যারি করার মতন ব্যাগ, সেই ব্যাগগুলো লাইভ করা হয়েছে। বা আমাদের ইনবক্সে নক করেন, আমাদের প্রতিনিধি আপনাকে লিঙ্ক দিয়ে দিবে। এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ, একেবারে নিউ কালেকশন।
দিয়ে কালার
ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, খুবই সুন্দর একটা ব্যাগ, অনেক স্পেস আছে ভিতরে, অনেক কিছু নেওয়া যাবে। পাবেন আজকে লাইভে মাত্র বিয়ে মাত্র তেরোশো টাকা করে পাবেন আজকে এটা, চারজন চারটা কালার।
দাও
দেখেন একটা কালার, দুইটা কালার, বুঝলেন,
বিয়াল্লিশ জন এদিকে নাই।
তিনটা কালার,
পনেরোশো থেকে থেকে পনেরোশো
চারটা কালার, মাত্র তেরোশো টাকা করে পাবেন আজকে এই মডেলটা, চারজন চারটা কালার। অসম্ভব সুন্দর ব্যাগগুলো, যার যেটা পছন্দ হবে দ্রুত নক করে অর্ডারটা কনফার্ম করে দেবেন। পিছনে কফি কালারটা দেখান, পিছনে যে কোনো ব্যাগ দেখতে হবে। আমার পিছনে কুইজ বেলা, তারপরে ক্লাসিকের অনেক ধরনের ব্যাগ আছে, এগুলো দেখতে হলে কষ্ট করে আপনি একটু ইনবক্সে নক করেন, আমাদের প্রতিনিধি প্রত্যেকটা ব্যাগের ছবি দাম বলে দিবে। স্কুল ব্যাগ হবে, জি অবশ্যই স্কুল ব্যাগ হবে, আমাদের স্কুল ব্যাগের লাইভও আছে, আপনি এই পেজে ঢুকে দেখলে পাবেন। ওয়াইএসএল এই ব্যাগটা পাবেন আজকে দুজন দুইটা কালার, ফুল প্যাটার্নের একটা ব্যাগ, আগুন আর ব্লেড ছাড়া নষ্ট হবে না ইনশাল্লাহ। লং টাইম রাফ ইউজ করতে পারবেন, অনেক সুন্দর একটা ব্যাগ।
ষোলোশো আর ওই
দেখেন ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে। এটার বেলটা আপনি একটু চাইলে ছোট বড় করে ইউজ করতে পারবেন। পাবেন আজকে লাইভে দুইজন দুইটা কালার মাত্র বারোশো টাকা করে। দেখেন একটা কালার,
দিয়ে
দুইটা কালার, মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে এই মডেলটা, দুইজন দুইটা কালার।
দিয়ে দাও, দাও দিতে সমস্যা কি?
বিএনটি
আচ্ছা দিয়ে দাও। আচ্ছা এটা দিয়ে দাও, দাও
ওইটা আমার কাছে ওয়াইএসএল এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা colour, same to same product. এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের, এর আগেটা ছিল ফুল প্যাটার্নের। যার যে মডেল যে কালারটা পছন্দ হবে দ্রুত নক করাটা কনফার্ম করে দিবেন। মাত্র বারোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে মডেলটা, তিনজন তিনটা কালার। এর আগে যে প্যাটার্নের ব্যাগটা দেখেছি ওয়াইএসএল এর সেম দুইটা কালার, একটা মেরুন একটা রেড, ওটার দাম হচ্ছে তেরোশো টাকা। তো আজকে ভুলবশত বারোশো দিচ্ছি, যারা আজকে নক করবেন তারাই নিতে পারবেন বারোশো, অন্যথা নেক্সট এটা আর কখনো বারোশো দেওয়া হবে না, তেরোশো টাকাতে লাইভে যাবে। আজকে ভুলবশত দেওয়া হয়েছে, যার লাগবে দ্রুত নক করবেন, মাত্র বারোশো টাকা। তো আজকে কিন্তু সব অফার প্রাইসে ব্যাগ দেখাইছি, সব এক পিস এক পিস করে যেগুলো আছে সেগুলো দেখাইছি ম্যাক্সিমাম। যার যেটা যেটা পছন্দ হবে দ্রুত নক করার ওটা কনফার্ম করবেন, কারণ এই ব্যাগ আর কোনোদিন পাবেন না, এই ব্যাগ শেষ ব্যাগই। আর নেক্সটে যেগুলো আসবে আবার সেগুলো দেখাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।